হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আজকে কথা বলবো জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রীকে নিয়ে। আপনারা থাম্বনেলে তো দেখেই ফেলেছেন অন্তিম পর্ব জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী কি শেষ হয়ে যাচ্ছে, এই নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। জগদ্ধাত্রী অনেকেরই খুব পছন্দের serial, তবে কি এবার এই serial বন্ধের মুখে? কি বলছেন কর্তৃপক্ষ? যোগাযোগ করা হয়েছিল চ্যানেল কর্তৃপক্ষের কাছে, কি জানালেন তারা? জগদ্ধাত্রী একসময় বেঙ্গল টপার, এমনকি আগের সপ্তাহেও বেঙ্গল টপার ছিল এই ধারাবাহিক, এমনকি এই সপ্তাহে সেকেন্ড স্থানে আছে এই ধারাবাহিক। তবে কেন বন্ধের খবর উঠে আসছে বারবার? যোগাযোগ করা হয়েছিল পরিচালক স্নেহাশিস চক্রবর্তী বা প্রযোজক স্নেহাশিস চক্রবর্তীর স্ত্রী রূপসা চক্রবর্তীর সাথে। রূপসা চক্রবর্তী এই serial এর একজন অভিনেত্রী, আপনারা সবাই চেনেন। তার সাথে যোগাযোগ করা হয়েছিল যে সত্যিই কি বন্ধ হয়ে যাচ্ছে জগদ্ধাত্রী? কি বললেন তিনি? তিনি বললেন, দেখুন, তিন বছর ধরে টানা স্লট লিড থাকা একটা ধারাবাহিক মুখের কথা নয়। বন্ধের খবর বারবার ভেসে উঠেছে, কিন্তু তাতে কি বন্ধ হয়েছে জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী বন্ধ হবে কি হবে না তা সবই স্নেহাশিস চক্রবর্তীর কলমের ওপর ডিপেন্ড করছে। চ্যানেল কর্তৃপক্ষ ভেবেছিলেন জগদ্ধাত্রী বন্ধ করে দেবেন, কিন্তু বারবার স্লট লিড থাকার পরেও গল্পে আনা হয়েছে নতুন ট্র্যাক। দর্শক পছন্দ করেছে এই ধারাবাহিক, তবে তাদের কাছে এখনও পর্যন্ত কোনো খবর নেই যে জগদ্ধাত্রী বন্ধ হয়ে যাচ্ছে। এই নিয়ে তিনি বলেছেন, জগদ্ধাত্রী যদি সত্যিই বন্ধ হয় তাহলে অবশ্যই আপনাদের জানানো হবে। তবে এই খবরটি পেয়ে যাদের মন খারাপ হয়ে যাচ্ছিল যে জগদ্ধাত্রী বন্ধ হচ্ছে কিনা, তাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে বন্ধ হচ্ছে না জগদ্ধাত্রী। এই ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেল tollypara কে সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara.